মানুষ, আমি সবসময় বলি, প্রিয় ভাই, প্রিয় সন্তান, আমি প্রতিদিন এ কথা বলি, পাপীকে, আমার এ কথা আবার শোনো মনোযোগ দিয়া, পাপীকে মানুষ মানুষ নামে ডাকে না, পাপের নামে ডাকে। মানুষ সুদখোরকে মানুষ নামে ডাকে না, সুদখোর নামে ডাকে। মানুষ ঘুষখোরকে মানুষ নামে ডাকে না, ঘুষখোর নামে ডাকে, যে তে একটা আস্থা ঘুষখোর, তে একটা কিস্তেখোর। এই এই মানুষ পাপীকে মানুষ নামে ডাকে না, পাপের নামে ডাকে। কোন মদখোরকে মানুষ আর মানুষ নামে ডাকে না, বলেছে একটা মদখোর, নেশাখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর, ডালখোর, ইয়াবাখোর, হারামখোর। তোরে পাপের নামে ডাকবে জীবনভর। মৃত্যুর পরে যদি একশো বছর পরেও, একশো বছর পরেও একশো বছর পরে হলেও তোমার নাতিরে হলেও মানুষ বলবে, সর তুই লম্বা কথা কইস তা, তোর দাদা আমরা জানি, তোর দাদা ছিল কাটটা সুদখোর। সর বেটা, লম্বা কথা কইতে এসব বেটা, চিনি না তোর বেটা, বোঝো নাই? তোমার পরবর্তী প্রজন্ম একশো বছর পরেও তোমার কলঙ্কের দাগ বইবে, তোমার কলঙ্কের দাগের কারণে অপমানিত হবে, অপমানিত হল। হ্যাঁ, এই হলো এক নাম্বার, ইউজহিবুল বাহা, প্রভাব প্রতিপত্তি চলে যাবে। দ্বিতীয় নাম্বার ওয়ুরিসুল ফাকরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জেনা দ্বিতীয় ক্ষতি হলো দুনিয়া অবশ্যই দারিদ্রতা টেনে আনবে। কি টেনে আনবে? অভাব। তিন নাম্বার ওয়ায়ানকুসুল উমরা, তিন নাম্বার হলো হায়াত কমিয়ে দেবে। খোদার কসম, নবীজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জেনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, নারীকে কেন্দ্র করে যত গুনাহ, যে নারী আমার দেখার অনুমতি নাই তাকে দেখা চোখের জিনা, তাকে হাত দিয়ে ছুঁয়ে দেওয়া হাতের জিনা, তার হারাম কথা, অবৈধ প্রেম ভালোবাসার কথা, হারাম কথা কানে শোনা কানের জিনা, তার প্রতি পা দিয়ে হেঁটে যাওয়া পায়ের জিনা, তাকে নিয়ে অন্তরে জল্পনা কল্পনা করার অন্তরের জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জেনা, সবটাই জেনা।
সবটাই জেনা। জিব্বা দিয়ে কথা বললে জিব্বার জেনা, জিনাল আইন, জিনাল রিজল, জিনাল ইয়াদ, জিনাল লিসান, জিনাল নফস, জিনাল ফারজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আল প্রত্যেকটাকে জেনা বলছে। তাহলে আল্লাহর নবী বলেন, জিনার ব্যভিচারের তিনটা প্রথম শাস্তি দুনিয়া, ওয়া সালাসুন ফিল আখিরা, আর আখিরাতে তিনটা। আল্লাহর নবী পরিষ্কার বলছে, এক নাম্বার সাখাতুল্লাহি তাআলা, আল্লাহ তাআলার প্রচন্ড অসন্তুষ্টি ওই ব্যক্তি আখিরাতে নিয়ে আসবে। দুই নাম্বার সুউল হিসাব, ওই নাফরমানের হিসাব হবে সবচেয়ে জঘন্য, সবচেয়ে নিকৃষ্ট। তিন নাম্বার ও আযাবুন নার, আল্লাহর নবী বলছে তাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। প্রিয় সন্তান, ফিরে আসো। প্রিয় ভাই, আমি ভূমিকা ছাড়াই বলে দিলাম, আমি সমস্ত কিশোর নওজোয়ান, স্কুলে পড়ো, আব্বা তুমি মুসলমান, তুমি লাওয়ারিস না, তোমার ধর্ম আছে, তোমার আল্লাহ আছে, তুমি বেওয়ারিশ সন্তান না বেটা, তুমি মুসলমানের সন্তান। কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, বাপ কোনো অসুবিধা নাই, পড়ো। জেনারেল পড়া হারাম না, বাংলা অঙ্ক ইংরেজি হারাম নয়, পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান হারাম না। আমরা বলি না ছেড়ে দিতে সব, আমরা বলছি শুধু আল্লাহকে মনে রাখতে, আমরা বলছি রসুলকে মনে রাখতে, আমরা বলি আখেরাতকে মনে রাখতে। আজকে বেঈমান অনেক অনেক ব্যক্তির ষড়যন্ত্রকারী মুনাফিক আল্লাহদ্রোহী দুশ্মনরা বাহ্যিক দিক থেকে বলে, হুজুররা হুজুররা জেনারেল শিক্ষা পড়ে না কেন, ওরা চলবে কেমনে ভবিষ্যতে? আরে আমরাও তো বলি বেটা, তোমরা জেনারেল শিক্ষিতরা কোরআন পড়ো না কেন, তোমরা ভবিষ্যতে চলবা কেমনে? ভবিষ্যতের মধ্যে তফাৎ আছে। তোমরা ভবিষ্যৎ বলতে বলছো দুনিয়ার হায়াতের বুড়া কালকে, আর আমরা ভবিষ্যৎ বলতে বুঝি আখেরাতকে। তফাৎ আছে ভবিষ্যতে। আমরাও তো ভাবি তোমরা ভবিষ্যতে চলবা কেমনে, হাসরের ময়দানে চলবা কেমনে, বোঝো নাই বাপ? আমরাও তো ভাবি তোমাদের জন্য। জেনারেল পড়ালেখা তো আমরাও পড়ছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি।
সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে দাখিলে উনিশশো আটানব্বই সনে সারা বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করছি, এক নাম্বার, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট দেখতে চাইলে হে খবর লইয়ে আমার কাছে যাই দেখামো, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে পাঠামো, ছবি পাঠামো, সার্টিফিকেটের ছবি। পাস করছি যে এক বস্তা সার্টিফিকেট আছে, এটি কোনানে থুইছি জানি কইতারি না, ভাত খাইবার টাইম নাই, সার্টিফিকেট দিয়ে করুন কি। তাইলে এই জন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোস্ত, আল্লাহ তাআলার প্রচন্ড অসন্তুষ্টি, মা মিন আহাদিন আগিয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি আল্লাহর প্রেস্টিজে, আল্লাহর গায়রতে, মহান আল্লাহর আত্মসম্মানে আঘাত লাগে সবচেয়ে বেশি কোন পাপে? নবীজি বলছেন আন ইয়াজনিয়া আবদাহু, আল্লাহর কোন বান্দা যদি জিনা করে, আল্লাহর কোন বান্দি, কোন নারী যদি ব্যভিচার করে, খোদার কসম নবী বলছে আল্লাহ তাআলা তখন সবচেয়ে বেশি গুসা হয়, এতটা রাগান্বিত হয়, আল্লাহ বলে বন্ধু এক্ষণ খোঁজ লাগান, এটা যদি বিবাহিত পুরুষ নারী হয় পাথর মাইরা পাথর মারতে মারতে হত্যা করে ফেলবেন, আর যদি অবিবাহিত পুরুষ নারী হয় তো প্রকাশ্য দিবালোকে মানুষের উপস্থিতিতে এরপরে আপনার একশত চামড়ার চাবুক দিয়া বেত্রাঘাত করবে, ওরে ছেড়ে দিবেন না। ওয়ালা ইয়াখুযকুম ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছে সাবধান, আল্লাহর বিধান কার্যকর করতে কেউ কোনো দয়া মায়া দেখাবা না। দয়া মায়া ওরে ওরে সামনাসামনি মানুষের উপস্থিতিতে খোলা মাঠে ওরে চাবুক দিয়া মারবা, অবিবাহিত ছেলে হইলে। আর বিবাহিত হইলে ফারজুমুহুমা, পাথর মারবা, পাথর পাথর মারতে মারতে তাকে হত্যা করবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, তিনি দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহর কসম বাবা, সব ওলামা কেরাম এখানে বসা। প্রিয় ভাই, আপনি জিজ্ঞেস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে ওনার জামানায় তিনি পুরুষেরও এই রজম পাথর মেরে হত্যা করার আদেশ কার্যকর করাইছেন, মহিলারও রজম তিনি করাইছেন। মাইজ ইবনে মালিক আসলামীকে পাথর মেরে হত্যা করাইছেন, বনু গামিদিয়া গোত্রের একজন নারীকে তিনি পাথর মেরে হত্যা করাইছেন, আবু বকর সিদ্দিক রজম করাইছেন, ওমরে ফারুক রজম করাইছেন, ওসমান রজম করাইছেন, হযরতে আলী রজম করাইছেন, মানে পাথর মেরে হত্যা করাইছেন। এটা আমিরুল মুমিনিনের দায়িত্ব, সবার দায়িত্ব না। উঠাও ছবি, উঠাও বাবা, ছবি উঠাও, টুপিওয়ালা।
টুপিওয়ালা আখলাক শিখো, ভেটকাইও না, হাসলে মনে করবা প্রতিবন্ধী তুমি, বোঝো নাই? ডাক্তার দেখাইও ভালো, ভালো ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও, না হলে আমার কাছে পরিচিত ডাক্তার আছে, আমি ছেড়ে দেব না। আমি এক নিয়তে আসি প্রতিদিন, আর কোনোদিন আইতাম না এই নিয়তে। কইয়া দুধ দিয়ে যাইলাম গাড়ি, আর আইতাম না, কিন্তু বলে গেলাম। অর্থাৎ প্রতিদিন আসতে হবে, এটা জরুরি না, এটা জরুরি না। অতএব আমি অনুরোধ করলাম, অনেক ছেলে মাশাআল্লাহ, আজকে তোমরা ভাইয়া, এ দুইটা অনুরোধ। প্রথম আমার নওজোয়ান ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, তোমাদের বাবারা এখানে বসা আছে, এখানে শ্রদ্ধেয় ওলামারা বসা আছে, আমার দুইটা ওসিয়ত মাঝখান দিয়া আমি তোমাদের কাছে অনুরোধ করি। তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা হাত তোলো তো, তিরিশের নিচে যাদের বয়স, হুজুর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর আপনারা দোয়া করে দেন ওদের জন্য, আল্লাহ তোমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ। তোমরা জাগলে পৃথিবী জাগবে ইনশাআল্লাহ, তোমরা জাগলে আল্লাহকে সেজদা দিলে মাহাদির বিজয় হবে ইনশাআল্লাহ, দাজ্জালের পতন হবে ইনশাআল্লাহ, ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ, ইসরায়েলের কুত্তারা হেরে যাবে ইনশাআল্লাহ, কাদিয়ানীরা বাংলার জমিনে কাফের ঘোষণা হবেই হবে ইনশাআল্লাহ, ইসকনের গুন্ডারা বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তোমরা শুধু হাত নামাও, আমার কাছে শুধু এতটুকু ওসিয়ত আমি অনুরোধ করলাম, তোমরা আমার দুই কথা শুনবা। এক কথা হইল তোমরা চোখের হেফাজত করো, বলো ভাই ইনশাআল্লাহ, চোখের চোখের হেফাজত করো, নারী দেখো না, ছবি দেখো না, মোবাইলের নর্তকী দেখো না আব্বা। মোবাইল প্রয়োজন হলে ব্যবহার করো, মোবাইল ধরা হারাম না, প্রয়োজনকে প্রয়োজনে সীমাবদ্ধ রাখো। স্কুলের কাজ, পড়ালেখার কাজ, ব্যবসার কোনো কাজ, চাকরির কোনো কাজ, যেই কোনো কাজ, বর্তমান পৃথিবীতে অসংখ্য কাজ করতে হয় মোবাইল দিয়ে, ঠিক আছে, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো। কিন্তু রাত বারোটার পরে বাপ তুমি কি করছো, এটা কেউ দেখে না, না মালিক দেখে। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা কি ভেবেছ তোমার উপরে কারো কোনো শক্তি নাই না?
আল্লাম ইয়ারাহু আহাদ। আবার আল্লাহ ডাক দিচ্ছে, এই এই নাফরমান বান্দা, কি ভেবেছ তোমারে কেউ দেখে না? ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইজ তুফিদুনা ফি। আল্লাহ বলে, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, তুমি আমার কোরআন যেটুকুই পড়ো না কেন, তুমি যখন যেই আমলই করো না কেন, যখনই তা করতে থাকো, ইজ তুফিদুনা ফি, যখন তুমি কর্মের মধ্যে থাকো, যখন তুমি কাজের মধ্যে থাকো, ভালো কিংবা মন্দ, নেকি কিংবা গুনাহ, খোদার কসম আল্লাহ বলে ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি না বান্দা সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি, আমি সামনেই থাকি, আমি দেখতেই থাকি। হায় আমার বান্দা কি করছে, ওর চোখ আমি দিছি, ও আমার চোখে আমার নাফরমানি করে উলঙ্গ ছবি আর নারী দেখছে। আল্লাহ বলে, বান্দা আমি আমি সামনেই থাকি, অতএব চোখের হেফাজত করো।